এক কৃষক ভাই খুবই অসাধারণ ধান লাগাইতেছে, দেখুন অসাধারণ যে সোনালী ধান, বাংলাদেশের যে সোনালী ধান, সেই সোনালী ধান দেখুন এই বিলে, এই বিলে ধান লাগা বড় ভাইরা বড় ভাইরা অসাধারণ ধান লাগাইতেছে, সোনালী ধান। গরিবের কষ্ট আসলে কেউ বুঝে না ভাই। অসাধারণ বড় ভাইরা খুব পরিশ্রম করে ধান লাগাইতেছে, আর মাঝে মাঝে একটু এনজয় করতেছে, বড় ভাইরা একটু গান গাইতেছে, একটু ড্যান্স করতেছে। আসলে বড় ভাইরা সব ইয়ং বয়সী, খুব কঠিনভাবে দেখুন তার হাত কীভাবে চালাইতেছে। বড় ভাইরা সবই ইয়াং বয়সী, সবই আমার মতন কঠিন। বড় ভাইরা সেই ধান লাগাইতেছে দেখুন। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, ঢাকার খুব পাশেই। হঠাৎ করে ঘুরতে আসলাম, তা বড় বড় ধান লাগাইতেছে, চিন্তা করলাম একটু ধানের ভিডিও নেই, যে আমরা এক সময় গ্রামে ছেলে ধান লাগাইছি।